মোবাইল আসেনি তোমাদের? আমি গজল গেলে তোমাদের কাজ করতে হবে তো। কাজটা হইলো ফ্ল্যাশ লাইটটা জ্বালাই এভাবে নাড়াইবার আমি গজল গাইব। পারবা না? দুই হাত তোলে পারবেন? গজল, এই শোনো, এটা কি হাসির জিনিস? আমরা হয়তো এই যুগে এসে নর্মাল স্টেজে বসে গজল গাই। নবীজির জামানায় হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে নবীজির শান গেয়েছিলেন। মারহাবা বলেন, আরো জোরে বলেন। কেউ কৃপণতা করবেন না তো? সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা তুলবেন তো? যার মোবাইল নাইতে হাত তুলে দেখাবেন, রাজি আছেন? কথা কয় না। আপনাদের সবার পরিচিত, সবার পরিচিত, সবাই গাইতে পারবেন এই গজলটা। গাইবেন? আরো জোরে বলেন, গাইবেন? হাত তোলেন, সোজা করে, সোজা করো মা, হাত তোলে না গেলে সবাই সবাই।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওমা, হাত তোলে, হাত হাত সবগুলো উড়ান না কিল্লাই। এই সবাই হাত উড়ান না কিল্লাই। সবাই না উড়াইলে সুন্দর হবে না তো। সবাই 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 দয়া করে কে কৃপণতা করবেন না, হাত জোর করে বলছে, নবীর প্রেমে একটা গজল গিয়ে আলোচনা শেষ। সবাই সোজা করে হাত তোলেন।
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে,
সবাই
দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
মারহাবা বলেন।